আজকে বাড়ি থেকে ভ্যানে করে সবকিছু নিয়ে চলে গেছিলাম কামরাঙ্গা মাখা করতে। ইফ কামরাঙ্গা মাখাটা যা হয়েছিল না, আর হবেই না কেন, এরকম টাটকা রসালো রসালো কামরাঙ্গা। আবার নিজে হাতে মেয়েদের মতো করে পাটা পিটে মশলা বানাইলাম, কিন্তু শেষে শুধু একটু ঝোল খাওয়ার জন্য সবাই যে এরকম অবস্থা করবে। তোমরা তো জানোই আমার ঝাল টক টক মিষ্টি মিষ্টি কামরাঙ্গা খাইতে মনে চাচ্ছিল না, মানে জানো না, তবে আমি এগুলো একটু বেশি খাই, এটা তো জানো। আজকে হঠাৎ করে দেখি একটা পিসে অনেকগুলো কামরাঙ্গা নিয়ে চলে আসে। এখন চুরি করে আনলো নাকি ডাকাতি করে আনলো এটা ওর ব্যাপার। এখন আমার এটাকে ভালো করে মশলা টশলা দিয়ে বানায় খাইতে হবে, এটাই কথা। আমিও কামরাঙ্গা আনার পর থেকে থেমে নেই, বাড়ি আনাচে কানাচে খুঁজতে শুরু করলাম যে কোথায় মশলা আছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে বেশ কিছু উপকরণ গুছাতে পারছি। আর ভিডিও শুরুতে তো দেখলাম আমি সবকিছু ভ্যানের উপরে লোড দিচ্ছি, কারণটা কি বুঝতে পারছো? তোমাদের মাথায় ঢুকছে আজকে আমি ভ্যানটা নিয়ে কি করতে চলেছি। তোমরা যেটা ভাবছো এটাই, আজকে আমি ভ্যানটা নিয়ে রাস্তা রাস্তায় কামরাঙ্গা বিক্রি করে বেড়াবো। তাই আর কি সবকিছু মালামাল লোড দিয়ে ভ্যানটা নিয়ে বের হয়ে পড়তেছি বাড়ি থেকে। চিন্তার কিছু নাই, কিছুদিন পরে আমার মতো তোমাকেও এটা করতে হবে, তাই আগে থেকে আমারটা দেখে প্রিপারেশন নাও, কাজ দিবে। যাক, বাড়ি থেকে বের হওয়ার পরে ভ্যানটা নিয়ে অনেকক্ষণ রাস্তা ঘোরাঘুরি করলাম, কিন্তু কাজ হলো না, একটা মাল বিক্রি করতে পারলাম না। তাই রাগ টাগ কইরা রাস্তা থেকে একটা গোপনীয় জায়গায় চলে আসি। সাথে কিন্তু বাটাবাটি করার জন্য নুরাও নিয়ে আনছি। ভাইরে ভাই, এটা এত ভারী, পরে একটা পিসির সাথে করে নামাইছি। আজকে ভ্যানটা উল্টে উল্টে যাক, যা হবে হবে। সবাই মিলে ভ্যানের উপরে বসে বাটাবাটি থেকে ধরে সবকিছু করবো। যেহেতু আমরা রসলা রসলা কামরাঙ্গা মাখা করবো, তাই আমাদের এটার মধ্যে সরিষা বাটা তো দেওয়াই লাগবে, এটা মাস্ট। তাই কোমর দুলাই সরিষা বাটাটা কমপ্লিট করলাম। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা না হলে তো ওটা জমবেই না। তাই কাঁচা লঙ্কা মাখা সবাই একবার বাইটা সাবার করে এখন আমাদের বালতির ভিতরে পানিতে সেই রসালো রসালো কামরাঙ্গা দিয়ে ধুয়ে নিতে হবে। তাই স্লো মোশন স্টাইলে সুন্দর করে কামরাঙ্গা গুলো ধুয়ে নিলাম। একটার পর একটা কাজ বাড়তি আছে বাড়তি আছে, মানে শেষ হয় না কতক্ষণ, হইতেই হবে, হয়। যা কামরাঙ্গা গুলো অনেক বড় বড়, অনেক পাকা পাকা ছিল। আমার তো কোনো সময় দেখি লোভ লেগে যাচ্ছিল, কিন্তু এখন লোভ লাগলে তো হবে না, একবার শেষ চান্সে গিয়ে খাইতে হবে। আর শেষ চান্সে খাওয়ারটা যদি মজা না হয় তাহলে তো হবে না। আমি নিয়ে নিলাম কিছু খেজুর গাছের সরপা। এখন এগুলোকে আগুন ধরাই আমাকে শুকনো মরিচগুলো পোড়াইতে হবে। শুকনো মরিচগুলো তেলে ভেজে আনলে তো মজা লাগবে, আগুন দিয়ে পুড়াইলে যতটা মজা লাগবে। যখন অনেক কষ্ট করে একটা একটা করে আগুন দিয়ে পুড়ে আনলাম। এখন এটাকে সুন্দর করে হাত দিয়ে ডলে নিতে হবে। তোমরা আবার এত জোরে করবো না জানো সে কান্না করে। এই কাজগুলো আস্তে আস্তে আরামে সহিত ফিল নিতে নিতে করতে হবে, হাসির কিছু নেই, এটাই বাস্তব। যাই হোক, আমরা ভুল করে ফেলছিলাম, আগে কামরাঙ্গাগুলো দিতে হইতো, দেন পরে যত রকম মশলা আছে ওর উপরে দিলে ভালো হইতো। এখন আর কিছু করার নাই, ভুল তো আগেই হোক। সাদিয়া যদি এভাবে একদিন পাইতাম এমন নাচা নাচাইতাম তখন বুঝতো কেমনটা লাগে। ও মাই গড, এটা কি হুয়া, দেখতে যা লাগতেছে না জানি খাইতে কতটা ওয়াও লাগে। তাই আমি সবাই সাইডে রেখে একটা মুখে দিতে
Wow, wow, wow.
যা লাগতেছে না, সো ইয়াম ইয়াম। দেখছেন ওদেরকে এক ডাক দিতে পিঁপড়ের মধ্যে একবার ঝাঁপায় ভ্যানে উঠে পড়ছে। আর একটু ভাগে পাইছি, কোনো দিকে না থাকে এখানে আসা ছেড়ে যে পঙ্গপাল লাগছে একটু ভাগে থাকবো না, তার থেকে এটা হলো দৌড়াই। গাইস শুধুমাত্র একটু ঝোলের জন্য এতটা পরিশ্রম, ভাগে যেটুকু পাইছি কোনো দিকে না থাকে এটুকুই মেরে দিই।